হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতীয় জলবায়ুর উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। টোটাল 50 MCQ আছে। 50 MCQর মধ্যে কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো প্রথম কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন আছে, ভারতের জলবায়ু প্রধানত কী ধরনের? সঠিক উত্তর অপশান বি, ক্রান্তীয় মৌসুমি প্রকৃতির। নেক্সট কোশ্চেন, ভারতের কোন সময়কালে উত্তর পূর্ব মৌসুমি বায়ু প্রবাহিত হয়? সঠিক উত্তর অপশান সি, অক্টোবর ও নভেম্বরে। নেক্সট কোশ্চেন, ভারতের কোন অঞ্চলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? সঠিক উত্তর অপশান বি, করমণ্ডল উপকূল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসছে। নেক্সট কোশ্চেন, ভারতে গ্রীষ্মকালীন মৌসুমি বায়ু কোন দিক থেকে আসে? সঠিক উত্তর অপশান বি, দক্ষিণ পশ্চিম দিক থেকে। ভারতের গ্রীষ্মকালীন মৌসুমি বায়ু সর্বপ্রথম কোন রাজ্যে প্রবেশ করে? সঠিক উত্তর option C, Kerala. Next question, কালবৈশাখী ঝড় ভারতের কোন রাজ্যে দেখা যায়? সঠিক উত্তর option C, Paschimbanga. Next question, ভারতের কোন রাজ্যে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? সঠিক উত্তর option A, Rajasthan. Next question, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? সঠিক উত্তর অপশান এ, মেঘালয়। ভারতের শুষ্কতম স্থান কোনটি? সঠিক উত্তর অপশান বি, লে। কোন শহরকে ভারতের বৃষ্টির রাজধানী বলা হয়? সঠিক উত্তর অপশান ডি, মৌসিনরাম, যেটা মেঘালয়ে অবস্থিত। নেক্সট কোশ্চেন, কোন রাজ্যে শীতকালে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? সঠিক উত্তর option B, Tamil Nadu. Next question, ভারতে শীতকালে বৃষ্টিপাতের কারণ কি? ভারতে শীতকালে বৃষ্টিপাতের কারণ কি? সঠিক উত্তর অপশান এ, পশ্চিমী ঝঞ্ঝা বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, পশ্চিমা ঝঞ্ঝা বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স। নেক্সট কোশ্চেন, আম্র বৃষ্টি বা ম্যাঙ্গো শাওয়ার কোন রাজ্যে দেখা যায়? সঠিক উত্তর অপশান এ, কর্ণাটক ও কেরালা। নেক্সট কোশ্চেন, গ্রীষ্মকালে উত্তর ভারতে যে প্রবল উষ্ণ বাতাস প্রবাহিত হয় তাকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান এ, লু।
পশ্চিমী ঝঞ্ঝার কারণে কোন অঞ্চলে বৃষ্টি হয়? সঠিক উত্তর অপশান বি উত্তর ও পশ্চিম ভারত। নেক্সট কোশ্চেন, ভারতের কোন অংশে মৌসুমি বায়ুর আরব সাগর শাখা থেকে বেশি বৃষ্টিপাত হয়? ভারতের কোন অংশে মৌসুমি বায়ুর আরব শাখার থেকে বেশি বৃষ্টিপাত হয়? সঠিক উত্তর অপশান বি পশ্চিম উপকূলে। ভারতের কোন অংশে মৌসুমি বায়ুর বঙ্গোপসাগর শাখা থেকে বেশি বৃষ্টিপাত হয়? সঠিক উত্তর অপশান বি উত্তর পূর্ব ভারতে। নেক্সট কোশ্চেন, ভারতের জলবায়ুকে প্রভাবিত করে এমন একটি প্রধান কারণ কোনটি? সঠিক উত্তর অপশান এ হিমালয় পর্বতমালা। শীতকালে উত্তর ভারতের তাপমাত্রার প্রধান কারণ কি? সঠিক উত্তর অপশান সি হিমালয় পর্বতমালা। মৌসুমি বায়ুর আগমনকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান বি মৌসুমি বায়ুর বিস্ফোরণ। নেক্সট কোশ্চেন, শরৎকালে কোন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়? সঠিক উত্তর অপশান বি ঘূর্ণিঝড়। নেক্সট কোশ্চেন, আশ্বিনের ঝড় কোন সময়কালে হয়? সঠিক উত্তর অপশান সি অক্টোবর এবং নভেম্বরে। চেরাপুঞ্জি এবং মৌসিনরাম কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option B Meghalaya. Next question, ভারতের জলবায়ুকে প্রভাবিত করে এমন একটি গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সঠিক উত্তর অপশান সি উপরের দুটি, এল নিনো এবং লা নিনো। নেক্সট কোশ্চেন, ভারতের কোন অঞ্চলে দিনের তাপমাত্রা ও রাতের তাপমাত্রার মধ্যে ব্যাপক পার্থক্য দেখা যায়? সঠিক উত্তর অপশান বি মরুভূমি অঞ্চলে। নেক্সট কোশ্চেন, মৌসুমি বায়ু কোন ধরনের বাতাস? সঠিক উত্তর অপশান সি পর্যায়ক্রমিক বাতাস। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে লু বাতাস দেখা যায়? সঠিক উত্তর অপশান সি রাজস্থান। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ভারতের কোন মাসে শুরু হয়? সঠিক উত্তর অপশান বি জুনে। নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। চলো নেক্সট কোশ্চেন, উত্তর পূর্ব মৌসুমি বায়ুর কোন সময় থেকে বৃষ্টিপাত ঘটায়? সঠিক উত্তর অপশান বি শীতকালে।
পশ্চিমা ঝঞ্ঝা কোথা থেকে উৎপত্তি হয়? সঠিক উত্তর অপশান সি ভূমধ্য সাগর থেকে। নেক্সট কোশ্চেন, ভারতে মৌসুমি বায়ু আসার প্রধান কারণ কি? সঠিক উত্তর অপশান ডি তাপমাত্রার পার্থক্য। কোন অঞ্চলে বর্ষাকালে কম বৃষ্টিপাত হয়? সঠিক উত্তর অপশান বি রাজস্থান ও গুজরাটের অংশে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর কোন শাখাটি পাঞ্জাব ও হরিয়ানায় বৃষ্টিপাত ঘটায়? সঠিক উত্তর অপশান সি উপরের দুটি, আরব সাগরের শাখা এবং বঙ্গোপসাগরের শাখা। ভারতের মৌসুমি শব্দটি কোন ভাষা থেকে এসছে? সঠিক উত্তর অপশান সি আরবি ভাষা থেকে এসছে। ভারতের সর্বোচ্চ তাপমাত্রা কোন স্থানে রেকর্ড করা হয়? ভারতের সর্বোচ্চ তাপমাত্রা কোন স্থানে রেকর্ড করা হয়? সঠিক উত্তর অপশান এ শ্রী গঙ্গানগর, শ্রী গঙ্গানগরে। নেক্সট কোশ্চেন, ভারতের শীতলতম স্থান কোনটি? সঠিক উত্তর অপশান বি দ্রাস। কার্তিকের ঝড় কোন সময়কালে হয়? কার্তিকের ঝড় কোন সময়কালে হয়? সঠিক উত্তর অপশান বি অক্টোবর ও নভেম্বরের দিকে। ভারতের মৌসুমি বায়ুর কোন সময়কালকে বর্ষাকাল বলা হয়? সঠিক উত্তর অপশান বি জুন ও সেপ্টেম্বর। কোন ধরনের বাতাস গ্রীষ্মকালে উত্তর ভারতের সমভূমিতে লু নামে পরিচিত? সঠিক উত্তর অপশান সি উষ্ণ ও শুষ্ক বাতাস। নেক্সট কোশ্চেন, ভারতীয় জলবায়ুতে কোন ঘটনা সবচেয়ে বেশি প্রভাব ফেলে? সঠিক উত্তর অপশান ডি মৌসুমি বায়ু। নেক্সট কোশ্চেন, বৃষ্টিপাতের অভাবের কারণে ভারতের কী ধরনের দুর্যোগ হয়? সঠিক উত্তর অপশান বি খরা। নেক্সট কোশ্চেন, পশ্চিমী ঝঞ্ঝা কোন ফসল চাষের জন্য উপকারী? সঠিক উত্তর অপশান বি গম। ভারতীয় জলবায়ুর প্রধান দুটি ঋতু কি? সঠিক উত্তর অপশান বি গ্রীষ্ম ও বর্ষা। নেক্সট কোশ্চেন, উত্তর পূর্ব মৌসুমি বায়ুর কোথায় উৎপত্তি হয়? উত্তর পূর্ব মৌসুমি বায়ু কোথায় উৎপত্তি হয়? সঠিক উত্তর অপশান এ স্থলভাগ থেকে সমুদ্রের দিকে।
নেক্সট কোশ্চেন, গ্রীষ্মকালীন মৌসুমি বায়ু কোন সময়কালে বৃষ্টিপাত ঘটায়? সঠিক উত্তর option B June September, June এবং সেপ্টেম্বরে। নেক্সট কোশ্চেন, কোন জলবায়ু অঞ্চলে ভারতের বেশিরভাগ ধান উৎপাদিত হয়? সঠিক উত্তর অপশান বি ক্রান্তীয় মৌসুমি অঞ্চলে। নেক্সট কোশ্চেন, কোন মাসে ভারতে মৌসুমি বায়ুর পশ্চাৎ প্রসরণ হয়? সঠিক উত্তর অপশান বি অক্টোবর ও নভেম্বরে। Next question, break of monsoon কিসের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান সি শুষ্ক পর্যায়ে। নেক্সট কোশ্চেন, ভারতের কৃষি কোনটির উপর নির্ভরশীল? সঠিক উত্তর অপশান বি মৌসুমি বায়ু। নেক্সট কোশ্চেন, ভারতের কোন স্থানে বছরে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? ভারতের কোন স্থানে বছরের সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? এটাই লাস্ট কোশ্চেন এবং এই কোশ্চেনের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক উত্তরটা কি হবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং লাইক করার পর যে হাইপ অপশানটা আসবে অবশ্যই কিছু হাইপ পাঠিও। তো চলো, thank you, জয় হিন্দ, দ্রুত সফল হও।